আক্রান্ত শেখ হাসিনা। বাংলাদেশ থেকে শেখ হাসিনা পাঁচই আগস্ট যাওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তথ্য, অনেক কিছুই আলোচনা সমালোচনা প্রতিনিয়তই হচ্ছে, কিন্তু তার মধ্যে অনেক সত্য, অনেক মিথ্যা, অনেক গুজব, অনেক কিছুই প্রচারিত হচ্ছে। হয়তো কেউ তাদের স্বার্থে, কেউ তাদের কোনো উদ্দেশ্যে এই তথ্যগুলো প্রচার প্রচার করে যাচ্ছে। তো এমনই একটি তথ্য কিন্তু এটিএন নিউজ প্রচার করছে এবং তারা সেটা সত্যতাই প্রচার করেছে, যেখানে বলা হয়েছে ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা। আসলে কি ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, আপনার কি মনে হয়? তো এমনই, এবং সেখানে আরও একটা তথ্য শেয়ার করা হয় যে একটি তথ্যে বলা হয় যে শেখ হাসিনা যে বিবৃতি দিয়েছে যে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলাদেশে যে আন্দোলন, হরতাল এবং তাদের যে কর্মসূচির যে ঘোষণা দিয়েছে সেগুলোকে মিথ্যে বলে চালানো হয়েছে, যে এগুলা হচ্ছে আওয়ামী লীগের পেজ হ্যাক করা হয়েছে, যার কারণে এই তথ্যগুলোকেও প্রচার করা হচ্ছে, এগুলো নাকি শেখ হাসিনা নিজে বলেছে। তো সেখানে আসলে এটিএন নিউজের তথ্যতে কি উঠে আসছে, রিউমার স্ক্যান থেকে জানা গেছে যে এগুলো সম্পূর্ণই ভুয়া, শেখ হাসিনা অসুস্থ না, তার ক্যান্সার হয়নি। তো চলেন দেখে আসি এটিএন নিউজের সেই তথ্য এবং সম্পূর্ণ ক্রেডিটটা এটিএন নিউজকে দেবো, কারণ এটিএন নিউজের কাছ থেকে আমার এই তথ্যটি নেওয়া। তো চলেন দেখে আসি।
উনত্রিশ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল করবে দলটি। এছাড়া ছাত্রলীগ সভাপতি ও সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
সম্প্রতি শেখ হাসিনার দেয়া বিবৃতি দাবি করে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলন বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক মাধ্যমে ঘুরছে। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামায়াতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণার কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই। এমতাবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
তবে সেই বিবৃতি আসল নয় বলে জানিয়েছে fact check platform Rumour Scanner. প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেননি। রিউমার স্ক্যানার বলছে, বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক, হিন্দি ও বাংলার সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এছাড়া বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করার দাবি করা হলেও এমন কোনো গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। Arif Hasan, A T N news.